আপনি কি জানেন, কুরআনে আল্লাহ ইহুদিদের সবচেয়ে বেশি বার উল্লেখ করেছেন? কিন্তু কেন? কি তাদের ইতিহাস? আসুন জেনে নেই। ইহুদিরা, যাদের কুরআনে বানীইসরাইল নামে অভিহিত করা হয়েছে, তাদের সম্পর্কে কুরআনে প্রায় চুয়াল্লিশ বার আলোচনা এসেছে। আল্লাহ তাদের অনেক নিয়ামত দিয়েছিলেন, তাদের মধ্যে নবী পাঠিয়েছেন, তাদেরকে ফেরাউন থেকে মুক্ত করেছেন। কুরআনে সূরা বাকারা, সূরা আল মায়েদা এবং সূরা ইসরাতে এ বিষয়ে বিস্তর আলোচনা আছে। তবে তারা বারবার আল্লাহর আদেশ অমান্য করেছে। কুরআন বলে, তোমরা কি মানুষকে নেক কাজের আদেশ দাও, অথচ নিজেদের ভুলে যাও? সূরা বাকারা আয়াত চুয়াল্লিশ। আল্লাহ তাদের অবাধ্যতার কারণে অনেকবার শাস্তিও দিয়েছেন, কিন্তু আবার যখন তারা তোবা করেছে, আল্লাহ ক্ষমাও করেছেন। কুরআনের বার্তাটা পরিষ্কার, বনি ইসরাইলের ইতিহাস আমাদের জন্য একটি শিক্ষা। আল্লাহর প্রতি আনুগত্যই সাফল্যের চাবিকাঠি, জাতি বা ধর্ম নয়।